যখন আসমান ফেটে পড়বে যখন তারাগুলো ঝরে পড়বে যখন সাগরকে উত্তাল করে তোলা হবে যখন কবরগুলো উপরে ফেলা হবে তখন প্রতিটি মানুষই জেনে যাবে সে এখানকার জন্য কি পাঠিয়েছে এবং কি সে অসমাপ্ত রেখে এসেছে মানুষ কোন জিনিসটি তোমাকে তোমার মহামহিম মালিকের ব্যাপারে ধোকায় ফেলে রাখল যিনি তোমাকে সৃষ্টি করেছেন অতঃপর তিনি তোমাকে সোজা দাঁড় করিয়েছেন এবং তোমাকে সুবিন করেছেন তিনি যেভাবে চেয়েছেন সে আঙ্গিকেই তোমাকে গঠন করেছেন না একই তোমরা শেষ বিচারের দিনটিকে অস্বীকার করছো অথচ তোমাদের উপর পাহারাতে নিযুক্ত করা আছে এরা হচ্ছে সম্মানিত লেখক যারা জানে তোমরা যা কিছু করছো নিঃসন্দেহে নেক লোকেরা সেদিন আল্লাহর অসীম নিয়ামতে পরমানন্দে থাকবে আর পাপে তাপেরা অবশ্যই থাকবে জাহান নামে শেষ বিচারের দিন তারা সবই ঠিকমতো সেখানে পৌঁছে যাবে সেখান থেকে তারা আর কোন দিনই নিষ্কৃতি পাবে না তুমি কি জানো শেষ বিচারের দিনটি কি হ্যাঁ সত্যি যদি তোমরা সেই দিনটির কথা জানতে যেদিন কোনো মানুষই একজন আরেকজনের কাজে আসবে না আর ফয়সালা সব ক্ষমতা থাকবে एकमात्र एकम्र आल्लाहलाराते